আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা ব্যাটারি টেস্টিং শিখব। তো ব্যাটারি সম্বন্ধে একটু জেনে নিই। ব্যাটারি কী করে? ভোল্টেজ ধারণ করে রাখে বা চার্জ ধারণ করে রাখে। সেই চার্জটা ইউজ করে আমরা কি করি, অন্য একটা ডিভাইস চালু করি বা ব্যবহার করি। তো এখানে কি হচ্ছে, আমাদের ব্যাটারিতে হচ্ছে দুইটা প্রান্ত থাকে, পজিটিভ আর নেগেটিভ। পজিটিভ প্রান্তটা হচ্ছে একটু উঁচু ধরনের হয়, এখানে ছবিতে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর কি করতে হবে আমাদের, প্রথমে হচ্ছে সিলেক্টর নবটাকে ডিসি ভোল্টেজ রাখতে হবে, কারণ হচ্ছে ব্যাটারি হচ্ছে ডিসি ভোল্টেজ রাখে, ধারণ করে রাখে আর কি। তারপরে কি করবেন, তারপর হচ্ছে এখানে পজিটিভ প্রোবটাকে হচ্ছে পজিটিভ প্রান্তে, নেগেটিভ প্রোবটাকে যদি নেগেটিভ প্রান্তে দেন তাহলে একটা আউটপুট দেখতে পাবেন। ব্যাটারিতে যে আউটপুট ভোল্টেজ দেওয়া থাকবে, দেখেন এখানে ভালো করে যদি খেয়াল করেন, এখানে ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন এই যে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ লেখা আছে, আমি ওয়ান পয়েন্ট ফাইভই দেখতে পাচ্ছি মিটারে। যদি এর কাছাকাছি মানের হয় বা বেশি হয় তাহলে ঠিক আছে, যদি একেবারে অনেক বেশি কম হয়ে যায় তাহলে ব্যাটারিটা নষ্ট। এখন আপনার কাছে মনে করেন যে এখন এমন একটা ব্যাটারি আছে যেটা আপনি চিনেন না, মানে ওইখানে হচ্ছে নাম্বারিং করা নাই, ঠিক আছে। তখন কি করবেন, তখন হচ্ছে ব্যাটারি আমাদের ডিসি রেঞ্জের সবচেয়ে নিম্নে দিবেন। নিম্নে দেওয়ার পরে পজিটিভ প্রান্তে পজিটিভ প্রোব, নেগেটিভ প্রান্তে নেগেটিভ প্রোব দিবেন, কালো প্রোবটা দিবেন। তাহলে যদি আউটপুট পান তাহলে তো বুঝতেই পারলেন যে হচ্ছে যে পাচ্ছেন কিনা। আর যদি দেখা যাচ্ছে যে ওই কম রেঞ্জে দেওয়ার পরে আপনি আউটপুটটা পাচ্ছেন না, তখন কি করতে হবে, রেঞ্জটা বাড়ায় দিয়ে চেক করতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমাদের একটা ভ্যালু আসতেছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের রেঞ্জটা চেঞ্জ করে দিব, ঠিক আছে। এভাবে হচ্ছে ব্যাটারিটা টেস্টিং করতে হয়। ব্যাটারি টেস্টিং খুবই সহজ একটা বিষয়। সেটা কি করতে হয় যে পজিটিভের সাথে পজিটিভ আর নেগেটিভের সাথে নেগেটিভ দিলে এখানে যদি আউটপুট পাই আমি ব্যাটারির কাছাকাছি মানে, তাহলেই ব্যাটারি ঠিক আছে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।